আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা মসজিদ, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, মসজিদের ভিডিও। এখন আমি দেখতে পাচ্ছেন আছি সমুদ্রের পাড়ে, তারপরে গেলাম ব্রিজে। ব্রিজের সুন্দর দৃশ্যটা আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্য করলাম। এখন আমি চলে যাব আমার সেই যে যাওয়ার যাওয়ার কথা ছিল, আজকে প্ল্যান যে জায়গায় যাওয়ার কথা ছিল সেই জায়গায়। এখন আমি চলে যাচ্ছি মসজিদ তানা, মালাক্কা, মালয়েশিয়া মালাক্কা ডিস্ট্রিক্টে এটা অবস্থিত। এখানকার সুলতান যে ছিল না কি, সে মসজিদটা বানাইছে। এর পাশে যে বিল্ডিংগুলো, এইগুলো দেখতে অনেক সুন্দর। এখানে অনেক টুরিস্টরা বেড়াতে আসে, কিন্তু বাংলাদেশিরা তেমন একটা হয়তো জানে না, আবার হয়তো অনেকেই জানে। সো বাংলাদেশিদের জানানোর জন্যই এই ভিডিওটা আমার করা, যাতে মালয়েশিয়া যারা টুরিস্টরা আসে ঘুরতে, তারা যেন খুব সহজেই আমার এই ভিডিওর মাধ্যমে এই লোকেশন লোকেশনটা জানতে পারে। তো এখন দেখতেই পারছেন আমি ঠিক মসজিদের বাইরে। এখানকার যে দৃশ্যটা দেখেন কত সুন্দর, কত সুন্দর দৃশ্য। যে সমুদ্রের সাইডে যে মসজিদ, মসজিদ কিন্তু পুরো সমুদ্র সাইডে, এবং ওখানে পিলার করে মসজিদটা তৈরি করা। সমুদ্রের ঢেউ দেখেন কত সুন্দর সমুদ্রের ঢেউ আসছে, এবং সাউন্ডটা অনেক সুন্দর। এখন আমি মসজিদের সাইডে সমুদ্রের ঢেউ হালকা একটু ভিডিও করে নিচ্ছি যাতে আপনারা দেখতে পারেন। যে এখন আমি মসজিদের সাইডে পাথরের উপরে সূর্য নিচেই নামার, সূর্য ডোবার যে দৃশ্যটা, এটা উপভোগ করার জন্য এখানে অনেক দেশ থেকে পর্যটকরা ঘুরতে আসে। সো বাংলাদেশ কিংবা অন্য অন্য রাষ্ট্র থেকে, বাংলাদেশ থেকে কম আসে, কিন্তু অন্য অন্য রাষ্ট্র থেকে যারা টুরিস্ট আছে তারা সবসময় এখানে ঘুরতে আসে বেশি। তারা এখান থেকে সূর্য ডোবার যেই ইটা, সূর্য ডোবার যে দৃশ্যটা, এটা দেখতে পারে অনেক ক্লিয়ারলি, অনেক সুন্দরভাবে। ঠিক মসজিদের সাইডে এই কোনা দিয়ে দেখেন সূর্যটা আস্তে আস্তে নিচেই নেমে যাচ্ছে। সো দৃশ্য দৃশ্যটা অনেক অসাধারণ ছিল, অনেক অসাধারণ ছিল। অবশ্যই যদি কেউ আসতে চান এই জায়গায় ঘুরতে, মালয়েশিয়াতে যারা আছেন কিংবা বাংলাদেশে, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আমি যতটুকু পারি হেল্প করব, কারণ আমি এখানে এক সাইডে একটা হসপিটালে জব করি। সো ফ্রি টাইম আসি মাঝে মাঝে ঘুরতে।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা দৃশ্য। মসজিদের সাইড থেকে এই জায়গায় অনেক মানুষ আছে, তারা শুধু এই মসজিদটা দেখার জন্য মালাক্কা থেকে আসে ঘুরতে। সমুদ্রের সাইডে মসজিদ, তার সাইডে সূর্য নিচেই নামছে। এটা আসলেই অসাধারণ, আসলেই অসাধারণ। মসজিদের যে ভিডিওটা ওটা আমি নেক্সট পার্টে ভিডিওর ভিতরে দেব। সো আপনারা সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। নেক্সট আমার আমি অনেক আরও ভিডিও বানানোর চেষ্টা করব এবং অনেক ইনফর্ম দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা সহজে ঘুরে বেড়াতে পারেন এবং জায়গাগুলোর লোকেশন জানতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা।